আজকে আমরা পড়বো future Indefinite tense বা এই tense কে সিম্পল ফিউচারও বলা হয়। ফিউচার কথাটার মানে কি? ফিউচার কথাটার মানে হলো ভবিষ্যৎ। যখন কোনো কাজ বা যখন কোনো ক্রিয়া ভবিষ্যৎ ভবিষ্যৎকালে সম্পূর্ণ হবে তখন বুঝাবে, তখন তাকে আমরা বলবো future tense. অর্থাৎ ভবিষ্যৎকে ইন্ডিকেট করবে, মানে কাজটা ভবিষ্যতে সংঘটিত হবে। Future tense বা future Indefinite tense কাকে বলে? যখন কোনো কাজ ভবিষ্যৎকালে সম্পূর্ণ হবে বা ভবিষ্যৎকালে সংগঠিত হবে এমন বুঝাবে, তখন তাকে আমরা বলবো future Indefinite tense. এই future Indefinite tense একটা স্ট্রাকচার আছে, গঠন। গঠনটা কি সহজ, একটা সাবজেক্ট বসবে, শ্যাল বা উইল বসবে সাবজেক্টের পরে পরে, তার সাথে বসবে ভার্ব ওয়ান। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। Future tense মানে এই নয় যে এখানে ভার্ব ভার্বের থার্ড ফর্ম বসবে, এখানে কিন্তু প্রেজেন্ট ফর্মটা বসবে। ভার্বের যেটা প্রেজেন্ট ফর্ম অর্থাৎ ফার্স্ট ফর্ম সেটা বসবে, ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস আদার্স বা অবজেক্ট। গঠন গেল। এবার আমরা একটা বাংলাতে বাক্য লিখব। আমি আমি স্কুল যাব, আমি স্কুল যাব। এই যে একটা বাক্য, আমি স্কুল যাব। তার আগে আমরা চলে আসি সংজ্ঞাতে। future Indefinite, যখন মানে বাক্যটা সম্পূর্ণ হবে না, যে ঘটনাটা ঘটেনি, যে ঘটনাটা ঘটেনি তখন তাকে আমরা বলবো future Indefinite tense. আমি স্কুল যাব, আমি কি স্কুল গেছি? আমি স্কুল যাইনি, অর্থাৎ যাব। তার মানে যখন লাস্টে ব থাকবে শেষে বা লাস্টে, তখন তাকে আমরা সেটাকে বলবো future Indefinite tense. আমি স্কুল যাব, আমি স্কুল যাইনি, বাক্যটাকে সংঘটিত হয়েছে? হয়নি, তার জন্য এটা হলো সিম্পল ফিউচার বা future Indefinite tense. আমি স্কুল যাব, সূত্র অবলম্বন করে আমরা এটা করব। আমি, আমির ইংরেজি কি? I, I বসে গেল। তারপর আই একটা সাবজেক্ট পেয়ে গেছি আমরা, এটা সাবজেক্ট বসলো। তাহলে আয়ের পর কি বসে আমরা কি শিখেছি? I R V এর পর সাধারণত I R V এর পর অলওয়েজ শ্যাল বসবে, I R V এর পর। তাহলে এখানে শ্যাল আর will আমাদের কনফিউজ মিটে গেল, তা শ্যাল বসবে। আই এর পর শ্যাল, I shall, তারপর বসবে ভার্ব, ভার্বের ফার্স্ট ফর্মটা বসবে। তাহলে আমি স্কুল যাব, এখানে ভার্ব কোনটা? ভার্বটা হলো যাব, আর যাওয়া থেকে এই কথাটা এসছে যাব। আক্ষরিকভাবে যাবর কোনো ইংরেজি হয় না, আক্ষরিকভাবে যাব এর কোনো ইংরেজি হয় না। এই কথাটা এসছে যাওয়া থেকে, যাওয়া, যাওয়া থেকে, যার ইংরেজি হলো গো, গো মানে যাওয়া। তাহলে গো, গোটা ফার্স্ট ফর্ম আমরা জানি, গো, ওয়েন্ট আর একটা গান। তাহলে ফার্স্ট ফর্ম এটা হচ্ছে, তাহলে এটা বসবে I shall go, আমি যাব কোথায়? School, to school, I shall go to school, আমি স্কুল যাব। তারপর এটা আরেকটা যদি দিক থেকে দেখি আমরা, তারা তারা ফুটবল খেলবে, তারা ফুটবল খেলবে বা খেলিবে, খেলবে। তারা ফুটবল খেলবে কথাটার মানে কি? তারা ফুটবল খেলবে, তার মানে এখনো তারা ফুটবল খেলেনি। তাহলে দে, আমরা জানি তারার ইংরেজি দে, দের পর কি বসবে? শ্যাল না উইল? দের পর বসবে উইল, কারণ I R উইয়ের পর শুধু শ্যাল বসে। তা they will play, play মানে খেলা, they will play. এই প্লের কিন্তু তিনটে ফর্ম হয় আমরা জানি, একটা প্লেট, দুটো প্লেট হয়। তো ফার্স্ট ফর্মটা বসবে, যেহেতু সূত্র বলা আছে ভার্বের ফার্স্ট ফর্ম বসবে, they will play cricket, sorry football, football, they will play football হয়ে গেল। এমনি করে আমরা আরও অনেক উদাহরণ তিনটে সূত্র, এই তিনটে সূত্র অবলম্বন করে করব। আমি একটি কবিতা লিখবো, তার মানে কি আমি কবিতাটা লিখিনি, লিখবো, লিখবো। তাহলে এখানে কি আছে? সাবজেক্ট, সাবজেক্ট প্রথমে বসবে আই, আইয়ের পর কি হয়? শ্যাল, I shall, লিখবো মানে রাইট কথা থেকে এসছে, রাইট মানে হলে লেখা, লেখা থেকে এসছে লিখবো, তাহলে I shall write, আমি লিখবো। কি লিখবো? একটি কবিতা, এ পোয়েম, হয়ে গেল। আমি একটি কবিতা লিখবো, I shall write a poem. তারপর সে এখানে আসবে, তার মানে কি সে এখনো আসেনি, বাক্যটা সংগঠিত হয়নি, ভবিষ্যৎকালে আসবে বা কোনো এক সময় আসবে, তখন সেটা কি future Indefinite tense. সে হি, হি এর পর কি হবে? শ্যাল না will? Will হবে। He will come, কাম মানে আসা, he will come, সে আসবে, হেয়ার, হেয়ার মানে এখানে, সে এখানে আসবে। তারপর আশিকা কাজটি করবে, তার মানে কি আশিকা কাজটা করেনি, Ashika will do the work, work মানে কাজ, ডু মানে করা, তাহলে আশিকা, আশিকা করবে কাজটি, আশিকা কাজটি করবে, Ashika will do the work. Future continuous tense, future continuous tense বা ফিউচার প্রোগ্রেসিভ tense ও বলা হয়। কন্টিনিউয়াস কথাটার মানে আমরা আগে শিখেছি, কন্টিনিউয়াস কথাটার মানে হলো যখন কোনো কাজ চলবে, মানে চলমান। কখন চলবে? যেহেতু ফিউচার আছে, ভবিষ্যতে চলবে। সংজ্ঞায় কি বলা আছে? যখন কোনো কাজ ভবিষ্যৎকালে চলতে থাকবে, চলবে, চলতে থাকবে মানে চলবে না, চলতে থাকবে বোঝাবে, তখন তাকে বলবে, তখন তাকে বলবো ফিউচার কন্টিনিউয়াস tense. যেমন আমি কাজটি করতে থাকবো, তারা আস, তারা আসতে থাকবে, আমি ভাত খেতে থাকবো, ভবিষ্যতে কাজটা চলতে থাকবে, এমনটা যখন বোঝাবে তখন তাকে আমরা বলবো ফিউচার কন্টিনিউয়াস tense বা ফিউচার প্রোগ্রেসিভ tense ও বলা হয়। এটা গঠন আছে, গঠন দেখে দেখে আমরা করব। গঠনে প্রথমে সব, সব ক্ষেত্রে প্রথমে সাবজেক্ট বসবে, তারপর শ্যাল বা উইল বসবে, তারপর একটা বি বসবে, তারপর ভার্বের সাথে আইএনজি। কন্টিনিউয়াস tense মানে আমাদেরকে মাথায় রাখতে হবে অলওয়েজ ভার্বের সাথে আইএনজি যোগ, তার সাথে একটা অবজেক্ট বসবে। হলো। তারপর একবার বলবো আমি কবিতাটি লিখতে থাকবো, লিখতে থাকবো মানে আমার কাজটা ভবিষ্যতে চলতেই থাকবে, আমার লেখার কাজটা ভবিষ্যতে চলবে, লিখতে থাকবো। তাহলে I, I কি হবে? আই পর shall, I shall be writing a poem, আমি একটি কবিতা লিখতে থাকবো। I shall be writing a poem. এরূপ আমরা অন্যান্য উদাহরণ দেখব। এক নম্বর কি? তারা ফুটবল খেলতে থাকবে। তারা ইংরেজি কি? দে, দের পর কি হবে? Will, they will, তারপর কি বসবে? একটা বি বসবে, they will be playing football, তারা ফুটবল খেলতে থাকবে। তারপর কি? তখন তুমি কাজটি করতে থাকবে। তখন ইংরেজি কি? দেন, দেন মানে তখন, তুমি ইংরেজি কি? ইউ, ইউ পর কি হয়? Will be doing the work, কাজটি। এটা হলো সাবজেক্ট, এটা আদার্স, এটা আমরা আদার্স ধরতে পারি, তখন ইংরেজি বসিয়ে দিলাম। এটা উইল, এটা ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করেছি, এটা object. You will be doing the work then, বা প্রথমে যেতে পারি then you will be doing the work, তখন তুমি কাজটা করতে থাকবে। হয়ে গেল আমাদের ফিউচার কন্টিনিউয়াস। করবো future perfect tense. Future perfect tense কাকে বলে? ভবিষ্যতে যখন দুটি কাজের মধ্যে দুটো কাজ থাকবে পারফেক্টে, দুটি কাজের মধ্যে যেই কাজটি প্রথমে সংগঠিত হবে, মানে দুটো বাক্য আছে, দুটো বাক্যের মধ্যে যেই বাক্যটা প্রথমে হবে, সম্পূর্ণ হবে এমনটা বোঝাবে, তখন তাকে আমরা বলবো ফিউচার পারফেক্ট tense. এখানে আমরা দুটো সূত্র অবলম্বন করব। প্রথমে এটা, আর যেটা আছে সিম্পল পাস্ট। সিম্পল পাস্টের সূত্র কি জানি আমরা? S V two plus object বসাবো। তারপর যেই বাক্যটা প্রথমে আমরা পাবো সেটা কিন্তু এই সূত্রটা প্রয়োগ করব, মানে অ্যাকচুয়াল ফিউচার পারফেক্ট টেন্সের উদাহরণ সূত্রটা আমরা অবলম্বন করব। তারপরে যে বাক্যটা পড়ে থাকবে সেটা আমরা সেকেন্ড টুতে আমরা সিম্পল পাস্ট ইউজ করব। মানে বুঝতে পারছি ভবিষ্যৎকালে যখন দুটি কাজের মধ্যে যে কাজটি আগে সংঘটিত হবে এমনটা বোঝাবে। তবে এখানে দুটো অবশ্যই দুটো বাক্য থাকতে হবে। দেখব তুমি আসার আগে আমি কাজটি করে নেব, তাহলে আমি কাজটি করে নেব এটা একটা বাক্য হলো, আর তুমি আসার আগে এটা একটা বাক্য। তাহলে এই কাজটা আগে হবে বোঝাচ্ছে, আগে আগে সংগঠিত হবে বোঝাচ্ছে। তা আমি কাজটি করে নেব, এর সিম এর ইংরেজি কী করে করব? সূত্র দেখে। সূত্রে কি আছে? সাবজেক্ট মানে আই, আইয়ের পর কী হবে? Have, I have finished finished the work, আমি কাজটি করে নেব। কখন? Before you came, you came, তুমি আসার আগে। তারপর সে যাওয়ার পূর্বে তুমি সেখানে যাবে, মানে তোমার ওখানে যাওয়ার আগে সে যেন সেখানে আসে, মানে কে এখানে আগে আসবে? তুমি, তুমি সেখানে আগে যাবে। তুমি কি ইউ, এটা আগে করবো আমরা, you will, sorry এখানে একটা শ্যাল দিতে হবে, সরি এখানে আমরা একটা শ্যাল পাবো, সাবজেক্ট পর শ্যাল বা উইল বসবে। তাহলে you will have go, sorry gone, ভার্বের third form, you will have gone, তুমি সেখানে যাবে। কখন? সে যাওয়ার পূর্বে, বিফোর he went, তার যাওয়ার পূর্বে তুমি সেখানে যাবে। তারপর রোহিত বাড়ি আসার পূর্বে তুমি পৌঁছাবে, তুমি পৌঁছাবে, তাহলে you we you will have reach, ভার্বের third form reach, before before Rohit come to house, রোহিতের বাড়ি আসার আগে তুমি সেখানে পৌঁছাবে। You you will have reach before Rohit came to house.